নমস্কার, শুভ সন্ধ্যা বলবো না, শুভ বিকেলও বলবো না, কারণ ওয়েদারটা এমন একটা ওয়েদারে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আর একদম দাঁড়িয়ে আছি চারতলা বিল্ডিংয়ের ওপরে দাঁড়িয়ে আছি। ভীষণ একটা ভালো জায়গা, আর জায়গাটা অনেকেই হয়তো চেনেন, শ্রীহরি গেস্ট হাউস নিমতৌড়িতে আমরা এই মুহূর্তে রয়েছি। আর পাশে যিনি দাঁড়িয়ে আছেন আপনাদের সকলের প্রিয় দিদিভাই, আমাদের সবার প্রিয় ঈশিতা দি দাঁড়িয়ে আছেন আমাদের পাশে, বর্তমান যাত্রার ক্লাসিক্যাল খলনায়ক কুমার রানা। কেমন আছো দাদা?
ভালো আছি।
আর দিদি?
দারুণ।
আর প্রোডাকশানের নামটা?
সিঁথির সিঁদুরে সূর্যগ্রহণ।
অলরেডি স্মৃতির সিঁদুরে যার সূর্যগ্রহণ লাগাতে চলেছে, অর্থাৎ যে লাগাবে সূর্যগ্রহণটা, ভিলেন তো লাগে একটা প্রোডাকশানে, তো ইনি হচ্ছেন সেই সূর্যগ্রহণ, আর এনার স্মৃতির সিঁদুর, হ্যাঁ সব মিলে টোটাল নামকরণ হয়েছে স্মৃতির সিঁদুরে সূর্যগ্রহণ। আমাদের সকলের পরিচিত নাট্যকার সুকান্ত দার কলমে এবছরের পালা চোদ্দোশো বত্রিশ সালে স্বর্ণভূমি অপেরা পরিবেশিত এবছরের পালা স্মৃতির সিঁদুরে সূর্যগ্রহণ। আর যার কথা না বললেই নয়, আমাদের সকলের প্রিয়, সবার প্রিয় সুনীল দা। দাদা কেমন আছেন বলুন?
ভালো, খুব ভালো আছে।
এবছর আপনার প্রথম পালা প্রযোজনা, কেমন লাগছে আপনার স্বর্ণভূমি অপেরা?
প্রথম পাড়া প্রযোজনা স্বর্ণভূমি অপেরা, খুব ভালো একখানা নাটক হয়েছে সুকান্তবাবুর কলমে, এবং সবাই পাশে থাকবেন, সমস্ত পরিচালক নায়ক বন্ধু। নিশ্চয়ই নিশ্চয়ই একটা ভালো পালা এবছর উপহার দেবো আমি। প্রথম বছরে একদম হিট করে দেবো আশা রাখছি এখনও পর্যন্ত যে পালাটা লিখেছেন উনি। আর সঙ্গে তো ঈশিতা দিয়ে আছেন এবং রানাদা আছেন, সঙ্গে শিলাজিৎও আছে হিরো। হ্যাঁ, সবাই মিলে যে প্রোডাকশানটা দাঁড়াবে, যে নাটকটা আমরা রিহার্সাল করলাম, খুব ভালো একখানা পালা। তবে সমস্ত পরিচালক, সমস্ত নায়ক বন্ধু সবাই যদি পাশে থাকেন অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো।
তো দাদা একজন পরিচালক নয়, মানে দাদা একদম এবছর প্রডিউসার হয়ে গেছে, তো প্রডিউসার হিসেবে দাদা বললেন। দিদি, এই নাটকটা নিয়ে দু কথা কি বলা যায় না?
দু কথা বলার মতো আমি বলবো একটাই কথা, সুকান্তদার কলমের উপর বিশ্বাস আমি রেখেছি, এখনও রাখছি। আর সত্যি কথা বলতে এবছরও উনি একটা এমন ইউনিক, একদম ইউনিক, প্রত্যেকটা সিন এত সুন্দর করে ভেবে লিখেছেন। অবভিয়াসলি আমাদের তো জন্য লিখেইছেন, ইনফ্যাক্ট দাদাও বললেন আমরা তিনজন আছি, শুধু আমরা তিনজন নয়, এবছর সত্যি কথা বলতে সুদীপ ভাই আমার আপামর যা স্টাফ আছে, আমার লাইট, মাইক, মিউজিক, প্রত্যেকটা মিউজিক স্টাফ, ইনফ্যাক্ট আমার যতগুলো মানে শিল্পী আছে, বাসের শিল্পীরা, আমার প্রত্যেকটা সহযোদ্ধা এত ভালো, এত ভালো, তারা মানুষ হিসাবেও ভালো, শিল্পী হিসাবেও ভালো। ওদের সঙ্গে কাজ করতে ভীষণ ভালো লাগছে। আশা করছি দুর্দান্ত ফাটাফাটি একটা প্রোডাকশান হতে চলেছে।
রানাদা?
সবাইকে প্রথম নমস্কার জানাই স্বর্ণভূমি আপনার পক্ষ থেকে। যাত্রাপালা স্মৃতির সূর্য সূর্যগ্রহণ অবশ্যই আপনারা এতক্ষণে জেনে গেছেন সুদীপ, ঈশিতা এবং আমাদের সুনীলবাবুর মুখ থেকে। বার্তা একটাই সবার কাছে যে প্রত্যেক বছর আমরা একটু নতুন কিছু ভিন্ন কিছু পালা উপহার দেওয়ার চেষ্টা করি এবং সেটা সামগ্রিকভাবে সকলের চিত্তগ্রাহী মনোগ্রাহী একটা পালা আমরা উপহার দেওয়ার প্রচেষ্টা করি এবং সেই জায়গায় আপনাদের ভালোবাসা আমাদের খুব সহযোগিতা করে যাত্রা মঞ্চে আমাদের কাজ করার জন্যে। এবছরও তার ব্যতিক্রম কিছু নয়। সুকান্ত মুখার্জি তার যে কলম, মানে এটা বললে হয়তো অনেকের মনে হবে যে অনেক বেশি করে বাড়িয়ে বলছি, কিন্তু একদমই নয়। মানে এত নিখুঁত, এত সুন্দর, এত সাবলীল লেখনী এবং একটা নতুন প্লট, একেবারে এখন বর্তমানে যা ঘটছে যে জিনিসগুলো সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে অন্য দেশের মানুষরা এদেশে এসে, মানে এভরিথিং সব কিছু মিলিয়ে একটা পারিবারিক জীবনে কিভাবে বিধ্বস্ততা নেমে আসছে, মানুষের জীবন কিভাবে নষ্ট হচ্ছে, সেই জিনিসটা তো সুন্দরভাবে তুলে ধরেছেন, যেটা কাজটা করতে এত ভালো লাগছে আমাদের, কথাগুলো বলতে প্রত্যেকটা আর্টিস্টের এত ভালো লাগছে, এটা জাস্ট ভাবা যায় না। মানে আমরাও এতটা আশা হয়তো করিনি যে এতটা ভালো হতে পারে, কিন্তু বা সকলের শুভকামনায় আপনাদের সকলের পাশে থাকার কারণে এটা সম্ভব হয়েছে। আর সেই সঙ্গে আমার রিকোয়েস্ট সকলের কাছে, যারা যাত্রা পিপাসু মানুষ, আমাদের সকল পরিচালক মণ্ডলী, সমস্ত আয়োজক কমিটি এবং সেই সঙ্গে সোশ্যাল মিডিয়ার হয়ে যারা কাজ করছেন, বিশেষ করে আপনাদের সঙ্গে যে ভাই রয়েছে সুদীপ, তার কথা এর আগেও বলেছি বহুবার অনেকগুলো ভিডিওতে, আবারও বলছি যে যাত্রার কিন্তু সোশ্যাল মিডিয়ার প্রথম হিট এবং তার উপর দেওয়াল তোলা সবটাই কিন্তু সুদীপের একটা বিরাট বড় ভূমিকা। ও আজকে হয়তো অনেক বড় জায়গায় চলে গেছে যাত্রা আমার প্রাণ পেজটি। ও চেষ্টা করে যখন সুযোগ হয় তার কাজ সেরে, যে কাজের সঙ্গে জড়িত আছে সেখান থেকে বেরিয়ে যখন যে যাত্রা দলে যতটা সম্ভব সময় দেওয়ার চেষ্টা করে, এবং এভাবেও যাত্রার পাশে বরাবরই ছিল, এখনও রয়েছে, আগামীতেও থাকবে। আর একটা সুখবর দিয়ে দিই সবাইকে, আজকে যেহেতু ভিডিওটা হচ্ছে আজকের দিনে, যে আমার যাত্রা, আমাদের যাত্রা শীতের সিঁদুরে সূর্যগ্রহণ যে যাত্রাপালাটি, স্বর্ণভূমি অপেরার প্রথম নিবেদন আমাদের এবছরের চোদ্দোশো বত্রিশে।
স্বর্ণভূমি অপেরার প্রথম প্রযোজনা,
এই পালাটির সবথেকে বড় সুখবর হচ্ছে প্রথম বায়না, প্রথম শো যেটা আমরা করব সেটা যাত্রা আমার প্রাণ পেজের পক্ষ থেকেই হয়েছে।
ফার্স্ট শো,
ভাদ্র মাসের বাইশ তারিখে আমরা আমাদের শুভ সূচনাটা শুরু করব বাঁকুড়ার মাটিতে, বাঁকুড়ার জয়পুরের মাটিতে। সেটা সুদীপের মানে মধ্যস্থতাকারী বলতে পারেন বা ওর ভালোবাসার সম্পর্ক বলতে পারেন, যেভাবেই হোক প্রথম বায়নাটা আমরা যাত্রা আমার প্রাণ পেজের তরফ থেকেই করছি।
ওর হাত দিয়ে।
আপনারা পাশে থাকবেন, যাত্রার পাশে থাকবেন। আরেকটা কথা বলে দিই, ঈশিতা তো বলেই দিয়েছে সবটাই যে আমার দলের টোটাল স্টাফটা কেমন হচ্ছে এবছর। আর আমি উদ্বোধনের দিন দেখিয়েছিলাম আমাদের ভিডিওতে, তারা অনেকেই দেখেছেন, সুদীপের ভিডিওতে রয়েছে, ও অবশ্যই আপনাদেরকে সেগুলো দেখাবে, যে মুখগুলো দেখলে আপনারা চিনতে পারবেন যে কারা রয়েছে আমাদের সঙ্গে সবাই। তো সবাই মিলে যাত্রাকে এনজয় করবেন, পাশে থাকবেন, অতি অবশ্যই যাত্রা আমার প্রাণ পেজের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আমিও রিকোয়েস্ট করছি সবাইকে, সবাই বিগত বছরগুলিতে যেমনভাবে পাশে থেকেছেন, ভালোবাসা দিয়েছেন, আশীর্বাদ করেছেন, আপনাদের আশীর্বাদের জন্যই এতদূর রাস্তা হাঁটতে সুবিধা হয়েছে। তাই আমি আরও একবার অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি, প্লিজ সবাই আমার পাশে, আমাদের পাশে, আমার সুনীলবাবু মানে সুনীলদার পাশে, স্বর্ণভূমি অপেরা সিথির সিঁদুরে সূর্যগ্রহণের পাশে থাকবেন, সমস্ত যাত্রার পাশেও থাকবেন, আর অবশ্যই সুদীপ ভাইয়ের পাশে থাকবেন। Thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রথমবার প্রথমবার একটা দল, এবং অনেক বড় একটা দল করে ফেলেছে সুনীল দা। বা বড় দল বলছি না, মানে আমরা নিজেদেরকে বেশি বড় বলে বড় বলা হয় যে বড় নই আমরা, মানে যেভাবে আমার গোটা টিম ওয়ার্কটা এবছর সাজানো হয়েছে আর কি, সামগ্রিক দিক দিয়ে একটা বিরাট বড় টিম হয়ে গেছে, খুব বড় টিম ওয়ার্ক এটা। তো সেই দিক দিয়ে আপনারা সবাই সুনীলদার জন্যে হুম, শুভকামনা করবেন, অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন পথ চলাটা আমরা সিজনের প্রথম থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে সুস্থভাবে একটা ভালো প্রোডাকশন আপনাদেরকে আমরা উপহার দিতে পারি।
কমপ্লিট করতে পারি।
একা সবাই পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। অবশ্যই আমরাও চেষ্টা করবো আপনাদের চিত্তগ্রাহী মনোগ্রাহী ভালো একটি পালা উপহার দেওয়ার। ধন্যবাদ সবাইকে।
তো ভিডিওটা শেষ করার আগেই আমি একটা কথা বলবো, ধন্যবাদ জানাবো আজকে যিনারা কমিটি এসেছিলেন, কমিটির সকল সদস্য দাদাভাইকে এই কারণে যাত্রা আমার প্রাণ ফেসবুক পেজের প্রতি কতটা বিশ্বাস, কতটা ভরসা না থাকলে বাঁকুড়া থেকে ভোর চারটের সময় ট্রেন ধরে আজ
অনেক দূর।
অতি অবশ্যই
মেদিনীপুরে এসে ওনারা বায়না করে গেলেন। দাদারা আপনারা ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে বাইশে
ভালো।
বাইশে ভাদ্র। টাটা, সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন, যাত্রাকে ভালোবাসবেন, যাত্রার পাশে থাকবেন।